আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব চ্যানেল 10 মিনিট ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে এমন একটি ইম্পর্টেন্ট ভিডিও করব যে ভিডিওটি যারা লেখাপড়া করে প্রতিটা ছাত্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে সাইন্টিফিক ক্যালকুলেটরের ব্যবহার কীভাবে করতে হয়, এটা ধাপে ধাপে আমি এর আগেও দিয়েছি, এখনও দিব। আর আজকে আমি যেটা করব সেটা হচ্ছে কীভাবে নর্মালি রেক্টেঙ্গুলার থেকে পোলারে কীভাবে ট্রান্সফার করতে হয় এবং পোলার থেকে কীভাবে রেক্টেঙ্গুলার ট্রান্সফার করতে হয় সেটা আমি এখন করব, ঠিক আছে। তাহলে ক্যালকুলেটর কয়েক রকমের থাকে, ঠিক আছে। কিছু কিছু ক্যালকুলেটরে শিফট চাপ ছাড়াই একটা বাটন আছে, সেখানে চাপ দিলে পোলার চলে আসে ডিরেক্ট, আর একটাতে রেক্টেঙ্গুলার চলে আসে। আর কিছু কিছু আছে শিফট দিয়ে প্লাসে দিলে আসে পোলারের মান, পোল আসে, আর শিফট দিয়ে মাইনাসে দিলে রেক্টেঙ্গুলার আসে, ঠিক। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি কোনো বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তাহলে আমরা যেই ক্যালকুলেটর ব্যবহার করছি এটা হলো 100 ms এর ফাংশন অফ 100 ms, ঠিক আছে। তাহলে আমরা এখন ব্যবহার করবো যেটা, সেটা হচ্ছে যে এখানে যে rectangular to polar transfer, rectangular থেকে কীভাবে পোলারে ট্রান্সফার করা যায়, এটা একদম নর্মাল নিয়ম, ঠিক আছে। আর যে কোনো কঠিন থেকে কঠিন রেক্টেঙ্গুলার পোলার যোগ বিয়োগ গুণ ভাগ বিভিন্নভাবে যদি দেওয়া থাকে তাহলে সেটা কিভাবে সহজে করা যায় সেটা আমি আবার পরের ভিডিওতে দেখাবো, ঠিক আছে। তাহলে এখন আমরা যেটা দিব সেটা হচ্ছে এই যে নর্মালি 10 + j5, 10 + j5, এটা হলো জে যদি থাকে তাহলে এটা জে বা আই যদি থাকে তাহলে সেটা রেক্টেঙ্গুলার হয়। রেক্টেঙ্গুলার কাকে বলে? রেক্টেঙ্গুলার হচ্ছে এটা এক্স, এই 10 হচ্ছে এক্স আর 5 হচ্ছে ওয়াই। যে সকল রাশিকে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দ্বারা প্রকাশ করা সেটা হচ্ছে রেক্টেঙ্গুলার মান। হ্যাঁ, এটা বিভিন্নভাবে সংজ্ঞায়িত করা যায়। আচ্ছা, আমি ওইদিকে যাচ্ছি না, অনেক বড় হয়ে যাবে। এখন আমরা এই যে 10 + j5 এটা করার জন্য প্রথমে আমরা তাহলে এটা হলো রেক্টেঙ্গুলার, বুঝতে হবে এটা কিসে আছে, রেক্টেঙ্গুলার না পোলার আছে সেটা আমাকে আগে ধরতে হবে। যদি ধরতে না পারি তাহলে আমার করা সম্ভব হবে না, ঠিক আছে। তাহলে এটা রেক্টেঙ্গুলার, রেক্টেঙ্গুলার থেকে পোলারে, পোলারে আমরা কীভাবে পাবো? মান এবং কোণ, মান এবং কোণ থাকবে, ঠিক আছে। প্রথম মানটা মান, মান হচ্ছে আর এর মান, আর দ্বিতীয় মানটা হচ্ছে কোণ, কোণ মানে থিটার মান, ঠিক আছে। এই তাহলে এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে আর এর মান আর এটা হচ্ছে থিটার মান, ঠিক আছে। এই এখন আমরা ক্যালকুলেটরটা অন করলাম, ঠিক আছে। অন করার পর আমরা যেটা করব সেটা হচ্ছে যে প্রথমে আমরা রেক্টেঙ্গুলার থেকে পোলারে যাব, রেক্টেঙ্গুলার থেকে পোলারে।
তাহলে পোলারে যদি যাই তাহলে আমাদের প্রথমে মান চাপতে হবে। মান চাপার আগে শিফট, এই যে শিফট আছে, শিফটের এই যে প্লাস আছে এখানে, এই যে প্লাস চিহ্ন, প্লাস চিহ্নের উপরে আর কোন থিটা আছে, তারপর পাশে লেখা আছে পোল, তাহলে শিফট প্লাস চাপ দিলে পোল আসবে। তারপর হচ্ছে মাইনাসের উপরে আছে এ প্লাস বিআই অথবা দেখা আর ইসি র্যাক লেখা আছে, ঠিক আছে, এ প্লাস বিআই অথবা আর এ বি, যে মাইনাস চিহ্নের উপরে, ঠিক আছে, হলুদ লেখাটা এই তাহলে যদি শিফট দিয়ে মাইনাস দিই তাহলে রেক্টেঙ্গুলার আসবে, যে রেক্টেঙ্গুলার, ঠিক আছে। এই এখন আমরা তাহলে রেক্টেঙ্গুলার থেকে যদি পোলার যাব তাহলে শিফট প্লাস চাপ দিব, তাহলে শিফট যে প্লাস, এই যে প্লাস চাপ দিলাম, পোল আসলো, ঠিক আছে। শিফট প্লাস চাপ দেওয়ার পর পোল আসলো। এখন আমরা মান চাপ দিব, এই যে এখানে 10 আছে, এই যে এখানে ব্রেকেট আছে, ব্রেকেটে এখানে বসবে 10, 10 প্রেস করলাম, তারপর 10-এর পর হবে কমা, 10-এর পর হবে কমা, কমাটা কোথায় আছে? কমা আছে এই যে এখানে, এই যে কমা, এম প্লাসের আগের বাটন হচ্ছে কমা, কমা দিলাম, যে কমা, কমার পর তারপর হচ্ছে মান হচ্ছে আমাদের প্লাস যে দেওয়া, এই নর্মালি যে দিতে হয় না, +5, যদি +5 প্লাস দিতে হয় না, যদি মাইনাস থাকে তাহলে মাইনাস চিহ্ন প্রেস করতে হবে, ঠিক আছে। প্লাস কোনো চিহ্ন না থাকলে সেটা প্লাস চিহ্নের সংখ্যা হয়ে যায়, ঠিক আছে। তাহলে এখানে 5 আছে, এখানে 5 প্রেস করব, 5 ব্রেকেট ক্লোজ, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে এখানে আমি শিফট প্লাস এই যে 10 কমা, তারপরে যে 5, তারপর হচ্ছে ইকুয়াল টু যখন চাপ দিব তখন আর এর মান পাবো, ইকুয়াল টু চাপ দিলে এখানে যে নিয়ম দেখা যায় শিফট প্লাস প্রেস করব, তারপর সংখ্যা ব্রেকেট তো থাকবেই, তারপর হচ্ছে 10 মানে মানটা কমা, তারপর মান, তারপর ব্রেকেট ক্লোজ করতে হয়, এই যে ব্রেকেট ক্লোজ করেছি, ঠিক আছে। তারপর হচ্ছে ইকুয়াল টু প্রেস করব, এই যে ইকুয়াল টু প্রেস করলে মানটা চলে আসবে, তাহলে চলে আসছে 11.180, 11.180 4-এর মান, ঠিক আছে। তারপর কি প্রেস করতে হবে, তারপর নিয়ম দেওয়া আছে RCL 10, RCL 10 press করলে চলে আসবে থিটার মান। এই যে RCL 10 এখানে দেওয়া আছে, এই যে RCL, এই যে RCL, এই যে 10 প্রেস করার পর চলে আসছে, এটা হলো কোণের মান, ঠিক আছে। এই যে এখানে 26.56 মানে 57 হবে, 26.57, ঠিক আছে, মান পেয়ে গেলাম। এটা হলো রেক্টেঙ্গুলার থেকে পোলার। তারপর আমরা করব polar to rectangular transfer, polar থেকে রেক্টেঙ্গুলার। তাহলে এখানে কি দিব, শিফট মাইনাস, তার ব্রেকেট থাকবেই, সংখ্যা কমা সংখ্যা ব্রেকেট ক্লোজ ইকুয়াল টু চাপ দিলে পাবো এক্সের মান। তারপর RCL 10 press করলে পাবো ওয়াইয়ের মান। এখানে ব্যবহার দেওয়া আছে কীভাবে করতে হয়, এটার সিস্টেমটা দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা এখন প্রেস করি শিফট মাইনাস, এই যে শিফট, এই যে মাইনাস প্রেস করার পর চলে আসছে রেক্টেঙ্গুলার। তারপরে এই যে ব্রেকেট আছে, তারপর ব্রেকেটের পর আমাদের সংখ্যা দিতে হবে, এই যে সংখ্যা, সংখ্যা হলো 5, সংখ্যা হলো এই যে 5, তারপর হচ্ছে কমা, এই যে কমা কমা, তারপর হচ্ছে সংখ্যা, সংখ্যা কত 30, 30, তারপর এই যে ব্রেকেট ক্লোজ, এই যে ব্রেকেট, ব্রেকেট ক্লোজ করতে হবে, যে ব্রেকেট, ব্রেকেট ক্লোজ, তারপর হচ্ছে ইকুয়াল টু, ইকুয়াল টু চাপ দিয়ে পেলাম 4.33, ঠিক আছে, যে 4.330, 4.330, 4.330। তারপর এরপরে এটা হলো আমরা কিসের মান, এক্সের মান পেলাম, ঠিক আছে, তাহলে এক্সের মান। তারপর ওয়াইয়ের মান পাবো কীভাবে, ওয়াইয়ের মান পাবো RCL 10 press করলে, RCL, এই যে RCL, এই যে RCL, RCL, এই যে 10 প্রেস করার পর চলে আসবে এটা ওয়াইয়ের মান। তাহলে ওয়াইয়ের মান 2.5, এই যে 2.5, 2.5 পেলাম, ঠিক আছে। এটাকে যদি আবার <clears throat> আমরা রেক্টেঙ্গুলার নিতে পারবো, পোলারে নিতে পারবো ওইভাবে, ঠিক আছে। এটা হলো নর্মাল নিয়ম, ঠিক আছে। তাহলে এটা আমরা যেভাবে প্রেস করলাম সেটার নিয়ম কিভাবে কোথায় প্রেস করতে হয়, শিফট প্লাস রেক্টেঙ্গুলার থেকে পোলারে গেলে শিফট প্লাস দিলে পোল আসবে, তারপর ব্রেকেট থাকবে, মানের মান চাপ দিতে হবে, তারপর কমা, তারপর মান, তারপর bracket close equal to আর এর মান। তাহলে RCL 10 press করলে চলে আসবে থিটার মান, ঠিক আছে। এক্সাম্পল দেওয়া আছে। তারপর পোলার টু রেক্টেঙ্গুলার ট্রান্সফার, এটা হলো শিফট প্রেস করার পর মাইনাস দিতে হবে, তারপর হচ্ছে ব্রেকেট থাকবে মান, তারপর কমা, তারপর মান, ব্রেকেট ক্লোজ ইকুয়াল টু এক্সের মান চলে আসবে। তা RCL 10 press করলে ওয়াইয়ের মান চলে আসবে, ঠিক আছে। আমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।